ভাইরা, আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি শুধু এখানে এসে একা দাঁড়াই নাই, আমার পরিবার নিয়ে আমি এখানে এসে বসে আছি। যার কারণে মানে আমার পরিবার বাসায় বসে ঘুমাবে আর আপনারা এখানে বসে বিচার চাইবেন, এটা হইতে পারে না। আমার পরিবারও আপনাদের মধ্যে আছে, তারাও এখানে সামিল হইছেন। আপনাদের একা একা ভাববার কোনো কারণ নাই। সবার কাছে কম্বলগুলো পৌঁছে দেন। এবং এই লড়াই তো আমাদের দীর্ঘ লড়াই, বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান ছেড়ে যাচ্ছি না। প্রয়োজনে আগামীকাল থেকে আপনারা আপনাদের পরিবার।